প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, এমন মধুর রাতে এমন মুগ্ধকর যুগল দর্শন হয়তো আপনাদের নজরে পড়বে কি পড়বে না। আমি সবাইকে এই যুগল দর্শনে মগ্নতায় আপনাদের ভাগ্যবান করে দিলাম। আর এত রাত্রিতে আপনারা আমাদের প্রভু অর্থাৎ ভালোবাসার ভগবান শ্রীকৃষ্ণ তথা রাধারানীর যুগল দর্শন দিচ্ছি। সকলেই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই বলে।
দর্শন করুন আমাদের রাধারানীর যুগল দর্শন। আমাদের শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ বা আমরা জানি বাসুদেব শ্রীকৃষ্ণ। মন্দিরটির সৌন্দর্য আমি তুলে ধরছি ও সকল সনাতনী ভক্তবৃন্দের কাছে আমার একটাই প্রেরণা থাকবে যে প্রতিনিয়ত এমন মুগ্ধকর যুগল দর্শন দর্শনের আশায় আপনারা কমপক্ষে একটিবারের জন্য মন্দিরে চরণ স্পর্শ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রভু প্রণাম নিও ও তোমার সকল সন্তানের প্রণাম গ্রহণ করো। তো প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আমরা আজ শ্রীকৃষ্ণর তথা রাধারানীর যুগল দর্শন দিলাম। এত রাত এত রাতের মাঝেও আমার আমার দিদির মুখ থেকে কিছু এই মন্দিরের বিষয়ে কিছু কৃষ্ণ কথা শ্রবণ করব এবং আপনাদেরও শ্রবণ করাবো।
আমি সম্পূর্ণ মন্দিরটি দর্শন দিচ্ছি। আমি এত রাতে মাঝেও আপনাদের যুগল দর্শন দিলাম ও এই মন্দিরটির সৌন্দর্য তুলে ধরলাম। ওং শ্রী শ্রী কৃষ্ণায় নমঃ। শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির নির্মাণে পাহাড়পুর ও গিলাবাড়ির ভক্তদের আর্থিক সহায়তায় আর্থিক সহযোগী শ্রী রাধাকৃষ্ণের কৃপা প্রার্থী অতুল কুমার সিনহা ও শ্রী মণিদীপা সিনহা ও পুত্র দেবাশিস সিনহা, সন ইংরেজি দু হাজার বাইশ। এই মন্দিরটিতে সকলেই কমপক্ষে একটিবারের জন্য হলেও চরণ স্পর্শ করবেন, তাই আমি সকলকে ভাগ্যবান করে দিলাম। রাধারানীর মন্দির তথা প্রেমে মগ্ন।